আসসালামু আলাইকুম viewers, welcome back to Kusum Kitchen. আজকে আমি আপনাদেরকে দেখাবো আটা এবং ডিম দিয়ে কিভাবে খুব সহজেই আপনারা বাড়িতে বসে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী দুর্দান্ত স্বাদের এই পিঠা তৈরি করতে পারবেন। এই পিঠাটিকে কোনো অঞ্চলে দুধ খেজুর বলে, কোনো অঞ্চলে পাকান পিঠা বলে। আপনাদের এলাকায় কী নামে পরিচিত আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পিঠা তৈরি করার জন্য আমি প্রথমে একটি পাত্রে চার কাপ আটা নিয়ে নিচ্ছি। বন্ধুরা, আটা অবশ্যই চেলে নেবেন। আমি এখন আটার মধ্যে পরিমাণ মতো লবণ এবং এক চা চামচ কালো জিরা দিচ্ছি। বন্ধুরা, কালো জিরাটি অপশনাল, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। আমার কাছে কালো জিরা দিলে ভালো লাগে খেতে। কালো জিরাটি খুব পুষ্টিকর একটি খাবার এবং দেখতেও ভালো লাগে পিঠাটি। কালো জিরা দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি চার কাপ আটার জন্য দুই কাপ পানি দিয়ে দেব। দুই কাপ পানি আমি খুব ভালোভাবে জাল করে ফুটিয়ে নিচ্ছি। পানি ভালোভাবে ফুটে উঠলে আমি এখন চার কাপ আটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে নেড়েচেড়ে আমি আটা সিদ্ধ করে নেব। চুলার জাল এই অবস্থায় বন্ধ করে দিলাম। এখন আমি একটি পাত্রে ডিম ভেঙে নেব। একটি ডিম ব্যবহার করছি। এখন এর মধ্যে এক চা চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। বেকিং পাউডার দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। বন্ধুরা, এখানে চাইলে আপনারা বেকিং সোডা ব্যবহার করতে পারেন, তবে বেকিং সোডা ব্যবহার করতে হলে পরিমাণ অবশ্যই কমিয়ে দিতে হবে। এক চামচের চার ভাগের এক ভাগ ব্যবহার করবেন। ডিমের মিশ্রণ আটার মধ্যে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পাঁচ থেকে সাত মিনিট খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এ পর্যায়ে এর মধ্যে এক টেবিল চামচ সয়াবিন তেল ব্যবহার করছি। তেল দেওয়া হলে আমি এখন আরও তিন থেকে চার মিনিট খুব ভালোভাবে মথে নিচ্ছি। আটা যত ভালোভাবে মথে নেবেন পিঠা কিন্তু ততটাই ভালো হবে। আমার ভালোভাবে মথে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি আটার ডোটি চার ভাগে ভাগ করে নিচ্ছি। এখান থেকে এক ভাগ আমি নিচ্ছি। এই এক ভাগ আমি এখন আবার একটু লম্বা শেপ দিয়ে নেব। এখান থেকে ছোট ছোট লেচি কেটে নেব। একটু হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে লম্বা শেপ দিয়ে নেবেন। এখন আমি ছোট ছোট আচ্ছা আটার লেচি কেটে নিচ্ছি। একটি লেচি নিয়ে নিলাম। এখন হাত দিয়ে আলতোভাবে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি লম্বা একটি দড়ির শেপ আনবো।
দেখুন, এরকম দড়ি তৈরি হয়ে গেলে মাথাটি সামান্য একটু মুড়িয়ে দিয়ে এভাবে শুধু ঘুরিয়ে নিলেই দারুণ একটি ডিজাইন চলে আসবে। এ পর্যায়ে অল্প একটু পানি নিয়ে হাতের সাহায্যে পিঠাটি সিল করে দিবেন। শেষ মাথায় একটু পানি লাগিয়ে মুখটা আটকে দিলেই খুব সুন্দর একটু পিঠার শেপ তৈরি হয়ে যাবে। আমি আরেকটি করে দেখাচ্ছি যে এভাবে মাথাটি একটু ঘুরিয়ে নেবেন, ঘুরিয়ে তারপরে পানি লাগিয়ে আপনি এই আরেকটা শেপ তৈরি করতে পারেন যে শেষ মাথাটি উপরে উঠিয়ে দিবেন, তাহলে ভিন্ন আরেকটি ডিজাইন তৈরি হয়ে যাবে। আমি দুইভাবেই তৈরি করে আপনাদের দেখিয়ে দিলাম। আমার সবগুলো পিঠা তৈরি করা হয়ে গিয়েছে।
Hindi ko.
এখন চলে যাব ভাজার জন্য। প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলটি খুব ভালোভাবে গরম হয়ে গেলে আমি এখন এর মধ্যে পিঠা দিয়ে দেব। বন্ধুরা, এখানে প্যান পুরো ভর্তি করে পিঠা দেয়া যাবে না, কারণ পিঠা একটু ফুলে উঠবে, তখন জায়গা হবে না। দেখুন, পিঠা দেওয়ার কয়েক সেকেন্ডের মধ্যেই তেলের উপরে কিভাবে ভেসে উঠেছে। এ পর্যায়ে আমি আলতো হাতে পিঠা উল্টে দিচ্ছি। দুই থেকে তিনবার উল্টে পাল্টে এমন গোল্ডেন ব্রাউন কালার করে আমি ভেজে নিচ্ছি পিঠাগুলো। আমার পিঠা ভাজা হয়ে গিয়েছে, এখন তেলের থেকে উঠিয়ে নেব। বন্ধুরা, এখানে খেয়াল করবেন যেন চুলার হিটটি সেম আঁচেই থাকে, আঁচ কমাতে যাবেন না, তাহলে পিঠার মধ্যে এক্সট্রা তেল ঢুকে যাবে। আমার পিঠা ভাজা হয়ে গিয়েছে। আমি এখন দুধ জাল করে নেব। আমি দেড় কেজি পরিমাণে দুধ একটি পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি। চুলা অন করে দিলাম। এখন এর মধ্যে আমি দেড় কাপ পরিমাণে চিনি ব্যবহার করছি। একটু নেড়ে চেড়ে চিনি মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে তিনটে এলাচ একটু মাঝখান থেকে ছিঁড়ে আমি দিয়ে দিচ্ছি, আর সেই সাথে দিয়ে দিচ্ছি দুইটি তেজপাতা। এখন আমি অল্প একটু লবণ এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। লবণ দিলে মিষ্টির ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে। আমার কাছে মনে হয়েছে আরেকটু চিনি মেশাতে হবে। বন্ধুরা, চিনি অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। দুধ খুব ভালোভাবে ফুটে উঠলে এখন আমি চুলা বন্ধ করে দিচ্ছি। একটি পাত্রে আগে থেকে পিঠা দিয়ে রেখেছিলাম, সেই পাত্রের মধ্যে ফুটানো দুধ আমি ঢেলে দিচ্ছি। দুধটা একটু বেশি পরিমাণে দেবেন যাতে পিঠাটাই খুব ভালোভাবে ভিজে যেতে পারে। দেখুন বন্ধুরা, কত সহজে কত দুর্দান্ত স্বাদের একটি রেসিপি তৈরি হয়ে গেল।